আসসালামু আলাইকুম, আমি নাজিমা, নাজিমাস রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। বাড়িতে যদি ডিম থাকে, এইভাবে কাঁচা ডিম দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে অসাধারণ হয়। এই রেসিপিটা করলে আপনাদের ভাত রুটি একটু বেশিই করতে হবে, খেতে এতটাই টেস্টি হয়। বানানোটা ভীষণ সহজ। আসুন তাহলে দেখে নিই কীভাবে বানাই। প্রথমে বাটির মধ্যে একটু রিফাইন্ড অয়েল লাগিয়ে নিয়ে এইভাবে ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু লবণ আর চিলি ফ্লেক্স। আপনারা এর পরিবর্তে লঙ্কার গুঁড়োটাও দিতে পারেন। দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে এর উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। দিয়ে কড়ার মধ্যে বাটিগুলো অর্ধেকটা ডুবে থাকবে সেরকম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে 10 মিনিট এটা প্রথমে আমি সিদ্ধ করে নেব। এদিকে মিক্সির জারের মধ্যে একটা পেঁয়াজ এইভাবে কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো এইভাবে কিউব করে কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা অবশ্যই দেবেন, তাহলে গ্রেভিটা ভালো হবে। দিয়ে দিলাম 1 চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে। দিয়ে কোনো রকম পানি না দিয়েই একদম মিহি করে একটা পেস্ট করে নেব। এই মশলাটা তৈরি করে নিলে তরকারির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। দেখুন পেস্টটা করে নিয়েছি। এখন অন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো রিফাইন্ড অয়েল। দিয়ে সামান্য একটু গোটা জিরে দিচ্ছি, যেহেতু জিরে আগে ব্যবহার করেছি। এখানে নিয়েছি গোটা গরম মশলা, দারুচিনি, দুটো ছোটো এলাচ, একটা বড় এলাচ আর 4-6টা গোলমরিচ গোটা আর একটা তেজপাতা দিয়ে একটু ভেজে নেব। চটপটা আঁচ হলে এর মধ্যে দিয়ে দেব মিহি করে কুচি করা পেঁয়াজ। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে কুচি করে নিয়েছি, দিয়ে দেব। দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। এদিকে 10 মিনিট হয়ে গেছে, কোনো রকম পানি আমাকে এখানে আর এক্সট্রা দিতে হয়নি। আপনাদের যদি এই পানিটা কম পড়ে একটু দিয়ে দেবেন। আমি গ্যাসটা অফ করে দিলাম, ওটা ঠান্ডা হতে দিলাম। এদিকে পেঁয়াজটাও ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন যে মশলার পেস্টটা তৈরি করলাম টমেটো দিয়ে, সেটা দিয়ে দেব। এইভাবে মশলাটা তৈরি করে এই রেসিপিটা একবার করে দেখবেন, খেতে দুর্দান্ত হয়, খুবই ভালো লাগে। দেখুন আমি 2-3 মিনিট ওটা ভেজে নিলাম। নিয়ে এখন এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 চা চামচ আদা রসুন একসঙ্গে পেস্ট করা, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা ভালো হওয়ার জন্য এটা দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিলাম ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব মশলাটা। একটু এইভাবে একটু ভেজে নিলে মশলাটা তেলের উপরে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলা মানে তরকারির মধ্যে কালারটাও খুব ভালো হয়। দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে মিট মশলা 1 চা চামচ, হাফ চা চামচ চিকেন মশলা। এই মিট মশলা আর চিকেন মশলাটা দেওয়ার জন্য কিন্তু তরকারির মধ্যে ফ্লেভারটা খুব সুন্দর হবে। একবার এইভাবে এই মশলাগুলো দিয়ে বানিয়ে দেখবেন, অসাধারণ হয় এই রেসিপিটা। দেখুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম 2 মিনিট, দিয়ে লো ফ্লেমে 2 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। দেখুন তেলটা একটু উপরে উঠে এসেছে। আরও 2-3-4 মিনিট এইভাবে লো ফ্লেমে একটু কষিয়ে নেব। দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে 3-4 মিনিট। আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে ছেড়ে আরও একটু ঢাকা দিয়ে দেবো। ওদিকে ডিমটাও গ্যাস অফ করে দেওয়ার পরে ঠান্ডা হয়ে গেছে। দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে। একটু বাটির মধ্যে তেল লাগিয়ে নিয়েছিলাম বলে তেলটা লাগানোর কারণে বাটি থেকে ডিমটা এমনিই ছেড়ে এসেছে। একটা চামচ দিয়ে এইভাবে একটু ক্লিয়ার করে নিলেই খুব সহজেই এগুলো উঠে আসবে। আর এই ডিমটা এখন এমনিই খাওয়া যাবে। যদি বাচ্চারা ডিম খেতে চায় এইভাবে করে দেবেন, একদম তেল ছাড়া আর উপরে সব মশলা দিয়ে এই ডিমটা এমনি শুধুই খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন একদম সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরেই ডিমটা এইভাবে তুলতে হবে, তাহলেই ডিমটা ভালো করে উঠে আসবে। গরম অবস্থায় একদমই এটা তুললে এইভাবে উঠবে না। দেখুন এইভাবে আমি ডিমগুলো উঠিয়ে নিচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে। এদিকে 2-3 মিনিট হয়ে গেছে, ঢাকা দেওয়া ছিল। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে আর এত সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে এখানে যে কি বলবো, আপনারা না বানালে এটা বুঝতেই পারবেন না, এটা থেকে এত সুন্দর একটা সুগন্ধ বেরোয় আর খেতেও সত্যি ভীষণই টেস্টি হয়। রুটির সাথেও খেতে ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। আপনারা গ্রেভিটা যে যেরকম রাখতে চাইছেন সেরকম পানিটা দিয়ে দেবেন। আমি একটু ঘনই করব, তবে এই রেসিপিটা একটু ঘন হলেই ভালো লাগে। দিয়ে দিলাম 1 গ্লাস পানি, দিয়ে একটু ফুটে উঠলে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 3-4 মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। দেখুন একদমই ঘন আছে, আরও একটু ঘন হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সবশেষে ধনে পাতা কুচি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেখুন 3-4 মিনিট হয়ে গেছে, তরকারিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এইভাবে তৈরি করে আপনারা ভাত রুটি সবের সঙ্গে সার্ভ করুন, খেতে ভীষণই মজার হয়। দেখুন আমি এটা সার্ভ করে নিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমার এই রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি দেবো সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।